সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আশা রাখি সবাই যার যার স্থানে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার জায়গায় আমিও বেশ ভালো আছি। তো গার্ডেনের ঘর থেকে যত বাসনপত্র পেয়েছিলাম সেগুলো এখন ধুয়ে রেখে দিচ্ছি। দু তিন দিন আগে বের করেছিলাম, সময়ই পাইনি। আর এদিকে কিচেন ওয়ার্কটপের উপর রেখেছি, সেই জায়গাটা যেন জ্যাম হয়ে আছে। ছোট কিচেনে একটু অগোছালো থাকলে নড়তে চড়তে অসুবিধা হয়। তো আমার ধোয়া শেষ হয়ে গেছে। আজ রবিবার, এই কাজগুলি করে রান্না করারও কাজ আছে। তো বাসনপত্র ড্রাই করে এখন ক্যাবিনেটের ভেতর সাজিয়ে রেখে দিচ্ছি। এমনভাবে রাখবো যাতে রিইউজের জন্য সুবিধা হয়। যত কিছুই ঘরে ফিট করি তবুও যেন জায়গার অভাব, জিনিস বেশি হয়ে যায় আর রাখার জায়গার অভাব হয়ে যায়। এই যে ফুলগুলি দেখছেন বাইরে লাগানোর জন্য এনেছিলাম, কিন্তু এত ঠান্ডা ঘরের ভেতরই অবস্থা শেষ। আল্লাহর কি ইচ্ছা, এক দেশে গরমে শেষ, আরেক দেশে ঠান্ডায় শেষ। শুনেছি বাংলাদেশে গরমের জন্য মানুষের জীবন অতিষ্ঠ। দেখি অনেক আপুদের ব্লগে ওনারা যে পরামর্শ দিচ্ছেন ভালোই লাগে। এর মাঝে আমিও একটু বলছি, বেশি করে পানি খাবেন, দরকার ছাড়া বাইরে বের হবেন না। সে যাই হোক, কিছু শুকনো কাপড় ছিল, এগুলো ভাঁজ করে রেখে দেব। এই কামিজ দেশ থেকে এনেছিলাম, ডিজাইনটা সুন্দর তাই না? আরও অনেকগুলি ড্রেসেস এনেছিলাম, ভাবছি একদিন ডিজাইন সহ সবকটি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। ভেবেছিলাম আমাদের এখানে সামার শুরু হয়ে যাবে, কিন্তু প্রতিদিন যে হারে ঠান্ডা বেড়ে যাচ্ছে মনে হচ্ছে না এবার সামারটা এনজয় করব। এই যে এই বক্সটাতে আমার সেলাই করা সব কিছু রেখেছি। আমি টেইলারিং করতে জানি না, একটু একটু বেসিক যেগুলি সেগুলি করতে পারি। তো যা আছে কোনায় কানায় সবই দেখিয়ে দিয়েছি। আরও আছে আমার অনেক দিনের পুরনো জিনিস, সেটাও ভাবছি ক্লিন করব আর দেখিয়ে দেব। জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু আমার কাছে অসম্ভব মূল্যবান, আমার কষ্টের, আমার শখের, আদরের কিউট কিউট ব্যাগগুলি। যখন কিনেছিলাম তখন অনেক এক্সপেন্সিভ ছিল ব্র্যান্ডের ব্যাগগুলি।
এখন তো যে কোনো ব্যাগ নাম লাগিয়ে বলে এটা ব্র্যান্ডের ব্যাগ। এটা অবশ্য আমাদের লন্ডনে নেই, এরকম হলে পুলিশ কিন্তু ধরে নিয়ে যাবে। আমি বাংলাদেশে প্রায় দোকানেই দেখেছি শুধু ব্যাগ না, মেকআপও তারা ব্র্যান্ড বলে চালিয়ে দিচ্ছে। যাই হোক, কারো যদি এ কথায় মন খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। অনেক সময় কথার সাথে কথা এসেই যায়, কি আর করা। এই ব্যাগগুলি কিনতে অনেক হাঁটাহাঁটি, অনেক কষ্ট করতে হয়েছে। সব কিছু মেনটেন করেই কিন্তু কিনতে হয়, এমন না যে হুট করে গেলাম আর কিনে নিয়ে আসলাম। সংসারের সব কিছু চিন্তা করেই সব কাজ করতে হয়। আমিও তেমনি করেছি। তো দেখিয়ে দিলাম আমার লুকোনো খাজানা, আপনাদের সাথে পরিচয় হয়েছে বলেই তো সব কিছু শেয়ার করছি। আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।